সূর্যকে খুঁজে পেলেও সেনগুপ্ত পরিবার। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আপনারা এটাই দেখতে চলেছেন। সূর্যকে সন্ত্রাসীরা তাড়া করলে সোনা রূপার সাথে দেখা হয়। একটি হোটেলে সূর্য হাঁড়ি পাতিল দিয়ে তাদের মারে এবং সেখান থেকে সূর্য সোনারূপা পালায়। আর অন্যদিকে পুলিশ, দীপা, জয়, প্রতীক, উর্মিরাও খুঁজে বেড়াচ্ছে। সূর্য সোনারূপা পালানোর চেষ্টা করলেও তারা সূর্য সোনারূপাকে ধরে ফেলে এবং সেখানে পুলিশ সহ দীপারা আসলে সন্ত্রাসীরা পালিয়ে যায়, যেখানে দীপা তার আঁচল দিয়ে সূর্যের মুখ মুছে দেয়। জয় দাদাই বললে সূর্য বলে, ওদের বাবার মতো কি তোমারও দাদাই হারিয়ে গেছে নাকি? এদিকে ভিক্টর তার দশ লক্ষ টাকার নেশায় একটার পর একটা অন্যায় কাজ করেই যাচ্ছে। অন্যদিকে লাবণ্য সেনগুপ্ত সূর্যকে খুঁজতে নিরালা মানসিক হসপিটালে আসে সূর্যকে দেখতে, কিন্তু কি কাণ্ড! সোনারূপা যেমন লাবণ্য সেনগুপ্তকে দিদাই বলে, তেমনি সূর্য তার মাকে মা না বলে দিদা বলে। এতে লাবণ্য সেনগুপ্ত দুঃখে দিশেহারা হয়ে যায়। দীপা লাবণ্য সেনগুপ্তকে বুঝিয়ে বলে, সূর্য এখন আর আগের মতো নেই, সে এখন মানসিক রোগীতে পরিণত হয়ে গেছে। যদি এমনটা হয় তাহলে কেমন লাগবে তোমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার BD STAR BINODON চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ।